তো এখানে বিকেলবেলা থেকে আবার কাজ আরম্ভ হয়ে গেছে বাড়িতে। আর এই যে বাবা আর তোমাদের দাদাভাই ওরা দুজন মিলে এগুলাতে জল টল দিয়ে মাটিগুলো যে ওঠানো হয়েছিল ওই মাটিগুলো দিয়ে আবার ভরাট করে দিচ্ছে এগুলো। আর কিছুগুলো ওই যে পাথর ছিল ছোট ছোট ওগুলাও ফেলছে, আর মাটি, আর এখানে তো মোরাম আছে আমাদের, তো মোরামগুলো আরও দিচ্ছে, সব কিছু দিয়েই ভরাট করে দিচ্ছে। আর এভাবে কাজগুলো একটু একটু করে হালকা করে নিচ্ছে ওরা, কারণ সোমবার দিন থেকে আবার কাজ শুরু হবে মিস্ত্রি এলে, তো তার আগে এই কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। ওই জন্য এরা একদম মন প্রাণ দিয়ে একদম লেগে গেছে খাওয়া দাওয়ার পরই কাজ করতে। ওদের কাজে দুদিন ছুটি পড়ে গেছে, ছুটি বলতে সপ্তাহে শনিবার আর রবিবার দুদিন ছুটি, ওই জন্য দুদিন বাড়িতে থাকবে। ওই জন্য সে বাড়িতে এখন মন প্রাণ দিয়ে কাজ করছে। বাড়িতে তো কাজের সময় হয় না, ওই মিস্ত্রির কাজের ফাঁকে যেটুকু হয় সেটুকুই। এখন বাড়িতে আছে, আর তাই বাবা আর তোমাদের দাদাভাই দুজন মিলেই কাজগুলো করে নিচ্ছে। আর এগুলো আবার মজুরকে দিয়ে করাবে, শুধু শুধু টাকা পয়সা খরচ। নিজেদের যতক্ষণ গতর টতর আছে ততক্ষণ নিজেরাই করে নাও। এভাবে এই কাজটা চলছে একদম বিকেল থেকে, আর আমরাও সেপাশে কাজ টাজ করে নিচ্ছি। তো বিকেল থেকে কাজ হচ্ছে, তাও কাজ আর শেষ হচ্ছে না, যেহেতু এগুলোকে একদিনের মধ্যে ভরাট করে দিতে হবে, ওই জন্য আবার এক যে সন্ধ্যা পর্যন্ত একদম কাজ চলছে। আর আমি এপাশে চাটা করেছি সবার জন্য, তো ওদেরকে ডাকছিলাম বলে ওই ফাঁকে একটু তুলে। এখন ঘড়িতে 7:30 বাজে, আর 7:30টার সময় আমি এই যে আমাদের রুমে ঝাঁটাতে এলাম। তার আগে তোমাদেরকে আমি রুমটার নোংরা দেখিয়ে দিই একটু। মানে এত পোকামাকড় আসছে, ধানের পোকা এগুলো, হ্যাঁ, এই যে ছোটো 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 দেখা যাচ্ছে কিনা জানি না, অনেক ছোটো ছোটো। রাতের বেলা না প্রচুর প্রচুর পোকা, একদম ধানে যে পোকাগুলো থাকে ওইগুলো, এই যে সাদা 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 উড়ে বেড়াচ্ছে এগুলো। পুরো রুমটা ভর্তি হয়ে গেছিলো, পুরো ছাদের উপরে ধান আছে, পুরো সেখান থেকে পুরো বাইরে। আমি ছাদের উপরটা একবার দেখিয়ে দিই, দাঁড়াও। আর বাড়ি যতদিন থেকে সে পাশে ভাঙা হয়েছে সেদিন থেকে এত নোংরা, মানে এত ধুলোবালি আসছে ঘরের ভিতরে, সে বলার বাইরে। প্রতিদিনই ঝাঁট দেওয়া হয়, কিন্তু প্রচুর প্রচুর নোংরা হয় ঘর। আর মাটির ঘর একটু সাজিয়ে গুছিয়ে না রাখলে দেখতে ভালো লাগে না। এই যে ধান রাখা হয়েছে, এই যে উঠছে সাদা সাদা পোকাগুলো, এই পোকাগুলো এইখান থেকে সব পোকাগুলো মানে ছাদ থেকে নিচে যাচ্ছে। আর ঘর দুয়ার না ঝাঁটালে একদম দেখতে ভালো লাগবে না। এই যে গোটা ছাদে, এই দেখেছো সাদা সাদা দেখেছো, এই যে সাদা সাদা পুরো গোটা। রাতের বেলা খেতে বসতে পারবে না লাইট জ্বালিয়ে এখানে, এই হচ্ছে আমাদের অবস্থা। তো চলো আগে ভালো করে ঝাঁটিয়ে সাজিয়ে গুছিয়ে নিই। আরে প্যান্টের উপর কেমন পোকা বসেছে দেখো সাদা সাদা। গুড মর্নিং সবাইকে, আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আমি উঠে মানে ব্রাশ ট্রাশ করে এলাম, বাসন টাসন মেজে ব্রাশ ট্রাশ করে এলাম। এখন এগুলো ঝাঁটিয়ে টাটিয়ে চা করে খাবো। আর আজকে তো রবিবার টিউশন ছুটি, কিন্তু 10টার সময় আমাদের ক্লাস আছে। দেখি কতজন বাচ্চা আসছে, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমি এপাশে আদা দিয়ে চা বানাচ্ছি, র চা, লাল লাল চা। হ্যাঁ, তো সকাল সকাল আমাদের এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, মা আগে থেকে উঠে রান্না করেছে জল ভাত। তো সবাই মিলে এখন তো রোদ উঠেছে তাই জল ভাত খাবো। আর এপাশে যে এক বাটি আলু সেদ্ধ, তো আলু সেদ্ধ দিয়ে আর এদিকে তরকারি ছিল গতকালে, ওটা একটু গরম করে ওটা খাচ্ছি। আর আমাদের হয়েছিল নিম তরকারি, তো ওগুলো দিয়েই খাওয়া হয়ে গেছে সবার।
এইখানে একটা বদমাস বাচ্চা আমাদের, ও একে তো দেখা যাচ্ছে না, অন্ধকার দেখা যাচ্ছে।
আর এদিকে
এ একা একাই খেলাধুলা করছে এই বালিগুলাতে, কাউকে দরকার নেই, একা এই জল ছিটাচ্ছে যে ওর উপরে, এই যে একা একা। আর এই যে তার বাবা এখানে ইটের উপর জল দিচ্ছে, আজকে রোদ হয়েছে প্রচুর, ইটের উপর জল দিচ্ছে আর ও বাবার পিছন পিছন ঘুরছে। আর আজকে এইদিকে একটু মোটামুটি বাচ্চা চলে এসেছে। এখানে আমাদের সংসার আমরা পাতিয়েছি, এরা আগের ক্লাসে আসেনি, আগের ক্লাসে মাত্র 3-4 জন এসেছিলো, তো এবারে ওরা পৌঁছে গেছে। একবার আসে একবার আসে না, এদের পড়াশোনার কোনো ইচ্ছা নেই। বাঁকিশোল গ্রামে সবাই বেঁকে বেঁকেই থাকবে, সব বাঁকি সব বাকি সব বাকি। আর এরা এসেছে বাঁদরিশোল থেকে, তাই এরা বাঁদরের মতো লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে এগিয়ে সামনে। তো চলো পড়াশোনা হোক এখন।
হাই মনু দেখ।
আর এই যে দুপুরের কি তরকারি হবে সেই নিয়ে চিন্তা, এখানে বসে গেছি আমরা। আর এখানে ফল ছাড়িয়ে দিচ্ছি বাবুদেরকে, কিন্তু ও এখন খাচ্ছে না, ওর এখন মুড নেই। আর এপাশে যে মটরশুঁটি ছাড়ানো হচ্ছে, এটা তরকারি হবে, মটরশুঁটি আলু। আর এটা হচ্ছে মানে ওই দিদিদের ঘরে হয়েছিল সজনে ডাঁটা, ওইগুলো দিয়ে গেছে এগুলো, আর শুকনো মাছ আর হচ্ছে টমেটো, এগুলো দিয়ে রান্না হবে। আর আমাদের আজকে একটু ভোজ খাওয়ার নেমন্তন্ন আছে বিকেলের দিকে, দেখি হচ্ছে কিনা, আমরা ঠিকঠাক জানি না, ডেকেছে, এবার আজকে হবে না কালকে হবে এটা জানি না। তো যদি হয় তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি বিকালে। তো এখন আপাতত এগুলোর প্রিপারেশন চলছে। তো এখন আমি স্নান টান করে এসে একটু সাজুগুজু করে নিচ্ছি, বিকেলে বিয়ে বাড়ি খেতে যাবো ওই জন্য। তো নেল পালিশটা একটু পরে নিচ্ছি। বাবু থাকলে না আমি পরতে পারি না, কারণ বাবু ও নিজেই নিয়ে সব ফেলে দেয় আর পরে, আর হাতেও পরে নেব। আর ডান হাতে আমি এখন পরি না, কারণ বাবুকে খাওয়াই তো আর নিজেও খাই, নেল পালিশ আরও পরানো উচিত নয়, মানে ডান হাতে যেহেতু বাবুকে খাওয়াই। তো এই যে বাম হাতে পরে নেবো, একটু সাজুগুজু করে নেবো। বাবু এখন ঘুমিয়ে গেছে, ওই জন্য আমি এখন একটু সাজুগুজু করে নিচ্ছি। আর আমার স্নানও হয়ে গেছে, আমাকে দেখাও এবার। তো আমার স্নানও হয়ে গেছে এখন, আর এদের স্নান হয়নি, এরা স্নান করে নিলে আমরা খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। আজকে তো রবিবার, বিকালে টিউশন নেই, তো বিকেলে ওই বিয়ে বাড়ির দিকে একটু যাব খেতে। হয়ে গেছে।